ওয়েদার ঠান্ডা, শরীর খারাপ, কিছু রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু মুখ তো আর মানে না, তাই না? মুখ তো এরকম ঠান্ডার মধ্যে আরও মজার কিছু খেতে ইচ্ছে করে। তো চলুন তাহলে আজকে কী বানিয়েছি সেই রেসিপি দেখা যাক। তো শুটকি নিয়ে নিয়েছি। হুম একদম নাক সেটকানো যাবে না। এই শীতে যারা শুটকি খাবেন না তারা তো আমার মনে হয় এলিয়েন। হ্যাঁ, তারা তো মানুষের পর্যায়ে পড়েন না, কারণ শুটকি শীতে শুটকি খা মানে খাবে না, এটা কি করে হয়? শীতকালে মানে ঠান্ডার মধ্যেই তো শুটকির গ্রানটা অনেক বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, শুটকিটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, এরপর কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে রসুন দিয়ে দিলাম। রসুনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভাজি করে নিব। তারপর রসুন ভাজা হয়ে গেলে এরপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও আমি ভেজে একটু লাল লাল করে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে বেশি করে টমেটো দিয়ে দিব। এখানে চারটা টমেটো আমি কেটে নিয়েছি। আর এই টমেটোগুলা খুবই একদম মনে হচ্ছে রিয়েল দেশি টমেটো। টেস্টটা অনেক মজা, একটু টক টক, বেশ ভালো লেগেছে আমার। আর রান্না করার সাথে সাথে হচ্ছে গলে যায়। তো এই টমেটো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপরে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো মোটামুটি ঝাল আছে, তাই বেশি দেইনি। তো আপনাদের কাঁচামরিচ যদি বেশি ঝাল না থাকে তাহলে একটু বেশি করে দিবেন, তাহলে ঝাল হবে। তো এর পরে লবণ, তারপরে হচ্ছে হলুদ, মরিচ গুঁড়ো, যা যা প্রয়োজন দিয়ে দিয়েছি। হালকা জিরে গুঁড়ো দিয়েছি, আমার কাছে ভাজা জিরে গুঁড়োটা বেশ ভালো লাগে তরকারিতে দিলে। তো এরপরে কি আর করা, এরপরে নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দেখছেন টমেটো থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, টমেটোটা একদম গলে এসেছে। তো এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না, এই পানিতেই হচ্ছে শুটকি ভুনাটা হবে। তো আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টমেটোগুলা পেঁয়াজগুলো সব গলে একদম একাকার হয়ে গেছে। এখন এর মধ্যে বেশি করে ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালে এই ধনেপাতা দেবো না সেটা তো হতে পারে না, ধনেপাতা ছাড়া কোনো কিছুই মজা লাগে না। তো ব্যাস আমার শুটকি ভুনা হয়ে গেছে। এখন এটাকে জাস্ট নামিয়ে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে আর গরম গরম শুটকি ভুনা খেতে বেশ দারুণ লাগবে। চলুন খাওয়াটাও তাহলে দেখিয়ে দেই। সুন্দর একটা প্লেট নিয়ে নিয়েছি, এরপর সুন্দর করে পরিবেশন করে একদম রোদের মধ্যে খেতে বসে গেছি। মাত্র গোসল করে এসেছি, ঠান্ডা লাগছে, তো রোদের মধ্যে বসে খেতে দুপুরবেলার খাওয়াটা এত মজা। আর তার মধ্যে যদি হয় এইরকম শুটকি ভুনা, লাল লাল ঝাল ঝাল শুটকি ভুনা দিয়ে খেতে, উফ জাস্ট অসাধারণ। প্রতিটা বাইট মুখের মধ্যে গিয়ে অমৃতের মতো মনে হচ্ছে। আর যাদের সর্দি কাশি আছে তারা তো ডেফিনেটলি এটা খাবেন, আর একটু বেশি ঝাল দিবেন, তাহলে দেখবেন মুখের রুচি ফিরে আসবে একদম। তো যারা যারা শুটকি পছন্দ করে না, আমি বলবো তাদের মুখে কোনো রুচিই নাই। মানে বিশেষ করে এই শীতকালে যারা শুটকি খেতে চান না বা শুটকি খান না, তারা তো কি বলবো এলিয়েনই হবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।